সম্মানিত দর্শকবৃন্দ, আপনি কি এনুমারেশন ফর্ম জমা দিয়েছেন? কিন্তু জমা দেওয়ার পরেই কি আপনার মনে প্রশ্ন জাগছে, সব তথ্য কি ঠিকঠাক দেওয়া হলো, নাকি ফর্ম জমা দেওয়ার পরেও আপনাকে নির্বাচন কমিশনের অফিসে হেয়ারিং বা শুনানির জন্য যেতে হবে? যদি হেয়ারিংয়ে ডাকে, তাহলে কি কি কাগজ সঙ্গে নিয়ে যাবেন? আর যদি না যেতে পারেন, তাহলে কি ভোটার লিস্ট থেকে আপনার নাম কেটে দেওয়া হবে? প্রিয় দর্শকবৃন্দ, ফর্ম জমা দেওয়ার কাজ প্রায় শেষ। এখন সবথেকে বড় আতঙ্কের নাম হল হেয়ারিং। আজকের এই ভিডিওতে আমরা এই হেয়ারিং সংক্রান্ত প্রতিটি খুঁটিনাটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। কাদের নাম নিশ্চিতভাবে বাদ যাচ্ছে আর কাদের ভয়ের কোনো কারণ নেই, তার সম্পূর্ণ তথ্য আজ আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ একটি ছোট্ট তথ্য মিস করলে আপনার নাগরিকত্বের প্রমাণে সমস্যা হতে পারে। সবার প্রথমে বর্তমান পরিস্থিতিটা একটু বুঝে নেওয়া যাক। আপনারা অনেকেই ইতিমধ্যে আপনাদের এনুমারেশন ফর্ম ফিল করে জমা দিয়ে দিয়েছেন। অনেকে অনলাইনে সাবমিট করেছেন, আবার অনেকে অফলাইনে বিএলওর কাছে জমা দিয়েছেন। কিন্তু ফর্ম জমা দেওয়া মানেই কি কাজ শেষ? একদমই নয়। ফর্ম জমা পড়ার পর নির্বাচন কমিশন সেই ফর্মগুলো ভেরিফাই বা যাচাই করছে। এই যাচাই পর্ব শেষ হওয়ার পর আগামী নয়ই ডিসেম্বর একটি খসড়া তালিকা বা ড্রাফট লিস্ট প্রকাশিত হবে। এখন প্রশ্ন হল, এই যাচাই করার সময় কমিশন আসলে কি দেখছে? কমিশন দেখছে আপনারা যে তথ্যগুলো দিয়েছেন তার সাথে তাদের কাছে থাকা পুরনো তথ্যের মিল আছে কিনা। যদি কমিশনের মনে হয় আপনার দেওয়া তথ্যে গরমিল আছে বা কোনো তথ্য অসম্পূর্ণ, একমাত্র তখনই আপনাকে হেয়ারিং বা শুনানির জন্য ডাকা হবে। তাহলে সহজ কথায়, নয় ডিসেম্বরের পর যে খসড়া তালিকা বের হবে, তাতে যদি আপনার নাম না থাকে বা তথ্যে ভুল থাকে, তখন আপনাকে হেয়ারিংয়ে যেতে হবে। এখন সবথেকে বড় প্রশ্ন, কাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হচ্ছে? এই নিয়ে চারিদিকে অনেক গুজব ছড়াচ্ছে। চলুন বিষয়টা পরিষ্কার করা যাক। মূলত তিন ধরনের মানুষের নাম এই তালিকা থেকে বাদ যাবে। প্রথমত, যারা মৃত ভোটার, অর্থাৎ গত তেইশ বছরে যারা মারা গেছেন তাদের নাম তো আর ভোটার লিস্টে থাকার কথা নয়, তাই তাদের নাম এই রিভিশন বা সংশোধনের সময় বাদ দেওয়া হচ্ছে। দ্বিতীয়ত, যারা স্থানান্তরিত হয়েছেন। ধরুন আগে কেউ এক জায়গায় থাকতেন, সেখানে তার ভোটার কার্ড ছিল, এখন তিনি অন্য জায়গায় বাড়ি করে চলে গেছেন এবং সেখানেও নতুন করে ভোটার কার্ড বানিয়েছেন। নিয়ম অনুযায়ী একজন ব্যক্তির দুটি জায়গায় ভোটার কার্ড থাকতে পারে না, তাই তার পুরনো জায়গার নামটা বাদ যাবে। তৃতীয়ত, যারা রাজ্য ছেড়ে পাকাপাকিভাবে অন্য রাজ্যে চলে গেছেন। অনেকেই আছেন যারা কাজের সূত্রে বা বিয়ের পর পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য রাজ্যে স্থায়ীভাবে বসবাস করছেন এবং সেখানে ভোটার কার্ড তৈরি করেছেন, তাদের নামও এই রাজ্যের তালিকা থেকে বাদ যেতে পারে।
কিন্তু মনে রাখবেন, আপনি যদি একজন বৈধ ভোটার হন, নিয়মিত ভোট দিয়ে আসছেন এবং আপনি জীবিত আছেন, তাহলে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনার নাম কোনোভাবেই বাদ যাবে না। এবার আসি হেয়ারিংয়ের মূল বিষয়ে। কাদের নিশ্চিতভাবে হেয়ারিংয়ে ডাকা হতে পারে? সবথেকে বেশি সমস্যা হচ্ছে দু হাজার দুই সালের লিঙ্কেজ নিয়ে। আপনারা জানেন যে এই ফর্মে দু হাজার দুই সালের ভোটার তালিকার সাথে আপনার বা আপনার পরিবারের সংযোগ স্থাপন করতে বলা হয়েছে। যাদের এই দু হাজার দুই সালের লিঙ্কেজ ঠিকঠাক পাওয়া যাচ্ছে না, তাদেরকেই মূলত হেয়ারিংয়ে ডাকা হবে। ধরুন আপনার পরিবারের বাবা, মা, দাদু, দিদা, ঠাকুরদা, ঠাকুরমা, এদের কারোর নামই আপনি দু হাজার দুই সালের তালিকায় খুঁজে পাননি বা লিঙ্ক করতে পারেননি, সেক্ষেত্রে কমিশন আপনার নাগরিকত্ব বা বাসস্থানের প্রমাণ যাচাই করার জন্য আপনাকে ডেকে পাঠাতে পারে। আবার এমনও হতে পারে আপনি লিঙ্ক করেছেন ঠিকই, কিন্তু ফর্ম ফিল আপের সময় কোনো তথ্য ভুল দিয়েছেন, নামের বানান ভুল বা সম্পর্কের ভুল। কমিশন যদি সেই ভুলটা ধরতে পারে, তবে সেটা সংশোধন করার জন্য আপনাকে হেয়ারিংয়ে ডাকবে। অর্থাৎ তথ্যগত ভুল বা ডেটা মিসম্যাচ হলে হেয়ারিংয়ে ডাক পেতে পারেন। এখন ধরুন আপনাকে হেয়ারিংয়ে ডাকা হলো, তখন আপনি নিজেকে প্রমাণ করবেন কিভাবে বা আপনার নাম যে বৈধ সেটা বোঝাবেন কিভাবে? এর জন্য নির্বাচন কমিশন মোট এগারোটি নথির কথা উল্লেখ করেছে। চিন্তার কোনো কারণ নেই, এই এগারোটি নথির সবকটি আপনার লাগবে না, এর মধ্যে যে কোনো একটি থাকলেই চলবে। আসুন খুব ধীরে ধীরে জেনে নিই এই এগারোটি নথি কি কি। এক, আপনি যদি কেন্দ্রীয় বা রাজ্য সরকারের কোনো দপ্তরে কাজ করেন বা সেখান থেকে পেনশন পান, তবে তার পরিচয়পত্র বা প্রমাণপত্র। দুই, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে তৈরি হওয়া কোনো ব্যাংক, পোস্ট অফিস বা এলআইসির নথি। তিন, আপনার জন্ম শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট। চার, ভারতীয় পাসপোর্ট। পাঁচ, মাধ্যমিক বা তার ওপরের ক্লাসের কোনো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট। ছয়, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র বা ডোমিসিয়াল সার্টিফিকেট। সাত, ফরেস্ট রাইট সার্টিফিকেট বা বনাধিকারপত্র। আট, জাতিগত শংসাপত্র বা কাস্ট সার্টিফিকেট। নয়, ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্সের বা এনআরসির কোনো নথি। দশ, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার বা ফ্যামিলি রেজিস্টার। এগারো, জমি বা বাড়ির দলিল বা পর্চা। আপনারা যারা দীর্ঘদিন এখানে বসবাস করছেন, তাদের বাড়িতে এই এগারোটার মধ্যে অন্তত একটা বা দুটো কাগজ তো নিশ্চয়ই আছে। তাই প্যানিক করবেন না, শুধু কাগজগুলো খুঁজে হাতের কাছে গুছিয়ে রাখুন। এছাড়াও বারো নম্বর ডকুমেন্ট হিসেবে আধার কার্ড রাখা হয়েছে। তবে আধার কার্ড আপনাকে সরাসরি বৈধ ভোটার প্রমাণ করতে পারবে না, কিন্তু কোনো তথ্য যেমন নাম, সম্পর্ক বা বয়সের প্রমাণ হিসেবে আধার কার্ড একটি সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে কাজ করবে।
এছাড়াও আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেছেন, যারা কর্মসূত্রে বিদেশে বা ভিন রাজ্যে আছেন, তাদের যদি হেয়ারিং হয় তাহলে কি তাদের কাজ ফেলে দেশে ফিরতে হবে? ধরুন আপনি বা আপনার পরিবারের কেউ এখন কুয়েত বা সৌদি আরবে আছেন বা ব্যাঙ্গালোরে বা দিল্লিতে কাজ করছেন। হঠাৎ হেয়ারিংয়ের নোটিশ এলো, তখন কি করবেন? প্রথমত বিএলওর সাথে যোগাযোগ করুন। আপনার পরিবারের যারা বাড়িতে আছেন তারা স্থানীয় বিএলওর সাথে কথা বলুন। কমিশন এখন অনেক আধুনিক হয়েছে। যদি আপনি সশরীরে উপস্থিত না হতে পারেন, এক্ষেত্রে কমিশন অন্য কোনো বিকল্প ব্যবস্থা করতে পারে, অথবা কমিশনের ওয়েবসাইটে অভিযোগ জানানোর বা সমস্যা জানানোর একটি অপশন আছে, সেখানেও আপনি জানাতে পারেন যে আপনি বিদেশে আছেন। তবে আপনার অবর্তমানে আপনার পরিবারের কাউকে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে বিএলও বা হেয়ারিং অফিসারের কাছে যেতে হতে পারে। তাই যারা বাইরে আছেন তারা এখনই আতঙ্কিত হয়ে প্লেনের টিকিট কাটবেন না। আগে নয় ডিসেম্বর খসড়া তালিকা বের হতে দিন, তারপর প্রয়োজন হলে বিএলওর পরামর্শ নিন। আর একটা বিষয় নিয়ে প্রচুর বিভ্রান্তি তৈরি হয়েছে, সেটা হলো কাকা, জ্যাঠা বা দাদা দিদির সাথে লিঙ্ক করা। আমরা আগে বলেছিলাম যে পরিবারের রক্তের সম্পর্কের কাউকে লিঙ্ক করা যেতে পারে, কিন্তু বিএলওদের যে অ্যাপ দেওয়া হয়েছে সেখানে মূলত বাবা, মা, দাদু, দিদার, ঠাকুরদা, ঠাকুরমাকে লিঙ্ক করার অপশনই বেশি গুরুত্ব পাচ্ছে। তাহলে কাকার নাম থাকলে কি কোনো লাভ নেই? বিষয়টা ভালো করে বুঝুন। অ্যাপে হয়তো সরাসরি কাকার নাম লিঙ্ক করার অপশন নেই, কিন্তু হেয়ারিংয়ের সময় এটি আপনার কাজে লাগবে। ধরুন আপনার বাবা বা মায়ের নাম দু হাজার দুই সালের তালিকায় নেই, কিন্তু আপনার কাকার নাম আছে। হেয়ারিংয়ে গিয়ে আপনি প্রমাণ করতে পারবেন যে ইনি আমার আপন কাকা, ওনার নাম তালিকায় আছে, অর্থাৎ আমাদের পরিবার এই এলাকাতেই ছিল। এটি একটি সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে বা সহায়ক প্রমাণ হিসেবে কাজ করবে। তাই অ্যাপে অপশন না থাকলেও এই তথ্যগুলো জোগাড় করে রাখা বুদ্ধিমানের কাজ। ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদের একটা পরামর্শ দেব, হেয়ারিং হোক বা না হোক এই নথি আজই জোগাড় করে রাখুন। এক, আপনি যে এনুমারেশন ফর্মটি জমা দিয়েছেন তার রিসিভ কপি। দুই, আমি যে একটু আগে এগারোটি নথির কথা বললাম, যেমন জমির দলিল, স্কুল সার্টিফিকেট বা পুরনো ব্যাংক পাসবুক, তার মধ্যে যেটি আপনার কাছে আছে তার অরিজিনাল এবং এক কপি জেরক্স। তিন, দু হাজার দুই সালের তালিকায় আপনি যাকে লিঙ্ক করেছেন, যেমন বাবা, মা বা দাদু, তার ভোটার কার্ডের ডিটেলস বা তালিকার সেই অংশটির প্রিন্ট আউট। যাদের তথ্যে গরমিল আছে তারা বিশেষভাবে এই নথিগুলি রেডি রাখুন, কারণ হেয়ারিংয়ের নোটিশ খুব অল্প সময়ের নোটিশে আসতে পারে। তখন তাড়াহুড়ো করে কাগজ খুঁজতে গেলে সমস্যা হতে পারে। আগে থেকে গোছানো থাকলে আপনার হেয়ারিংয়ের সময় কোনো সমস্যা হবে না। সবশেষে একটা কথা বলি, আপনারা অনেকেই ভাবছেন কেন আমাদের এত হেনস্থা হতে হচ্ছে, আমরা তো বৈধ নাগরিক। দেখুন, যে কোনো সরকারি প্রক্রিয়ায় কিছু নিয়মকানুন থাকে, তাই আতঙ্কিত হয়ে মানসিকভাবে দুর্বল হবেন না। মনে রাখবেন, সরকার বা কমিশন চায় না একটিও বৈধ ভোটারের নাম বাদ যাক। এই পুরো প্রক্রিয়াটা করা হচ্ছে যাতে ভুয়া ভোটার, মৃত ব্যক্তি এবং ডুপ্লিকেট নামগুলো বাদ দিয়ে একটি স্বচ্ছ তালিকা তৈরি করা যায়। আগামী দু হাজার ছাব্বিশ সালের সাতই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে। আপনি যদি সঠিক তথ্য দিয়ে থাকেন এবং আপনার কাছে ন্যূনতম প্রমাণ থাকে, তবে সেই তালিকায় আপনার নাম থাকবেই।
হেয়ারিং মানেই জেল বা ডিটেনশন ক্যাম্প নয়। হেয়ারিং হলো আপনার নিজের অধিকার বুঝে নেওয়ার একটি সুযোগ। সেখানে গিয়ে নিজের কাগজ দেখালেই সমস্যা মিটে যাবে। বন্ধুরা, আজকের আলোচনায় আমরা জানলাম হেয়ারিং কেন হয় এবং কি কি কাগজ লাগে। কিন্তু আপনারা কি জানেন কিভাবে আপনি বাড়িতে বসেই চেক করবেন আপনার নাম ড্রাফট লিস্টে আছে কিনা? এই অত্যন্ত জরুরি বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব আমাদের পরবর্তী ভিডিওতে। সেই ভিডিওটি মিস না করতে চাইলে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ নিজের কাগজগুলো গুছিয়ে রাখুন এবং সাবধানে থাকুন। ধন্যবাদ।